আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জানব সৌদি আরবের শ্রমনীতি, আকামা পরিবর্তন, ভিসা প্রসেস এর বেশ গুরুত্বপূর্ণ নিয়ম, যেই নিয়মের কারণে বদলে যেতে পারে লাখো প্রবাসী ভাইয়ের জীবন। বিশেষ করে 2025 সালের শেষের দিকেই সৌদি লেবার মিনিস্ট্রির পক্ষ থেকে নতুন কিছু ঘোষণা এসেছে, যা সবার জানা কিন্তু অত্যন্ত জরুরি। সুতরাং ভিডিওটি মিস করবেন না, জানতে পারবেন সৌদি আরব সম্পর্কে অজানা তথ্য। প্রথমেই নতুন আকামা ও মুকিম রিপোর্ট। 2025 সালে কিন্তু আকামা ব্যবস্থায় বড় পরিবর্তন এনেছে সৌদি সরকার। এক বছরের বদলে 3 মাসের আকামা রিনিউ সিস্টেম আবার চালু হয়েছে। মুকিম সিস্টেমে রিপোর্ট না করলেই জরিমানা সর্বোচ্চ 1000 রিয়াল পর্যন্ত হতে পারে। নতুন আকামা ডিজিটাল করা হচ্ছে, মোবাইলেই থাকবে কিউআর কোড সহ। এই নিয়মগুলো এখনই যদি বুঝে না নেন তাহলে কিন্তু ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। এক্সপার্ট রুলস চেঞ্জ বা কাজ পরিবর্তন অথবা স্পন্সরশিপ পরিবর্তন। 2025 সালে কিন্তু এই স্পন্সরশিপ সিস্টেমে নতুন বড় পরিবর্তন আনতে যাচ্ছে সৌদি শ্রম মন্ত্রণালয়। এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাওয়া এখন সহজ। নতুন নিয়মে 2 বছর পর মালিক বদল করা যাবে কোনো নো অবজেকশন ছাড়াই। কিন্তু শর্ত আছে, ইকামা, work permit and insurance update থাকতে হবে। এখন জানাবো নতুন ভিসা সিস্টেম বা ভিজিট টু ওয়ার্ক। আপনারা অনেকেই কিন্তু জানেন না যে এখন সৌদি আরবের একটা নতুন আইন চালু হয়েছে, সেটা হচ্ছে আপনি ভিজিট ভিসাতে আসলেও ওয়ার্কে ট্রান্সফার হতে পারবেন বা স্পন্সর বা কপিল খুঁজে নিয়ে কাজ করতে পারবেন। একটি বড় চমক এসেছে সৌদি ভিসা নিয়ে। ভিজিট ভিসা থেকে ওয়ার্ক ভিসাতে পরিবর্তনের নিয়ম চালু হচ্ছে ট্রায়াল বেসিসে। কিছু নির্দিষ্ট ক্যাটাগরিতে এই সুযোগ মিলছে, বিশেষ করে নার্স, টেকনিশিয়ান ও নির্মাণ শ্রমিকদের জন্য। কোম্পানির অনুমোদন থাকলে এবং প্রয়োজনীয় ট্রেনিং সার্টিফিকেট থাকলে রূপান্তর করা যাবে। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফাইনাল এক্সিট ও ফাইনাল ক্লিয়ারেন্স বা জরিমানা। এই ফাইনাল এক্সিট সম্পর্কে না জানার কারণে অনেকে কিন্তু নিষেধাজ্ঞায় পড়ছে বা জরিমানা দিতে হচ্ছে সৌদি আরবে। সৌদি সরকার এবার ফাইনাল এক্সিট ও ফাইনাল ক্লিয়ারেন্সের নিয়ম কঠোর করেছে। আকামার মেয়াদ শেষ হলে 7 দিনের মধ্যে দেশ ত্যাগ না করলে সর্বোচ্চ 10,000 রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এক্সিট ভিসা পেয়ে দেশে না গেলে পরবর্তী ভিসা আটকে যেতে পারে। ক্লিয়ারেন্স ফর্ম ও নির্দিষ্ট বকেয়া পরিশোধ করতে হবে।
এবং প্রবাসীদের জন্য নতুন সুযোগ থাকছে, ছোট ব্যবসার লাইসেন্স বা স্মল বিজনেস যারা খুলতে চাচ্ছেন তারা এখন খুব সহজেই সৌদি আরবে ব্যবসা করতে পারবেন। ভালো খবর হচ্ছে, মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স এখন ছোট ব্যবসার লাইসেন্স দিচ্ছে এক্সপার্টদের জন্য। Barber shop, restaurant, repairing service চালু করতে পারবে এখন। প্রয়োজন শুধু ভ্যালিড ইকামা, ট্যাক্স ফাইল এবং স্পন্সর অনুমতি। অনেকেই 30,000 রিয়াল থেকে ছোট ব্যবসা শুরু করে এখন সফল। প্রিয় ভাইরা, এখন কিন্তু সৌদি আরব পরিবর্তন হচ্ছে। আপনারা যদি না জানেন তাহলে সুযোগ হারাতে পারেন। এখন সৌদি আরবে যেই জিনিসগুলো আপনারা সবসময় ঠিকঠাক রাখা জরুরি সে বিষয়ে একটু আলোচনা করব। আকামা ঠিক রাখুন, স্পন্সর পরিবর্তনের সুযোগ নিন, জরিমানা এড়িয়ে নিরাপদে থাকুন, প্রয়োজনে কনসুলেটের সঙ্গে যোগাযোগ করুন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টস করে জানান আপনি সৌদি আরবের কোন শহরে আছেন।